আদিগুরু শঙ্করাচার্য জন্ম বর্তমান ভারতের কেরালার কালান্দিতে একটি দারিদ্র পরিবারে 788 খ্রিস্টাব্দে। তার বাবা মা ভগবান শিবের কাছে তাকে প্রার্থনা করেছিলেন, দেবতাকে তাদের একটি সন্তানের আশীর্বাদ করার অনুরোধ করেছিলেন। তাদের প্রার্থনায় শীঘ্রই একটি বাচ্চা ছেলের আকারে উত্তর দেয়া হয়েছিল। কয়েকটি তথ্য থেকে জানা যায় যে আর্যাম্মা একটি স্বপ্ন দেখেছিলেন যে যাতে ভগবান শিব নিজেই তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই যে তিনি তার সন্তান হিসেবে জন্ম নেবেন। তাই অনেকে শঙ্করকে শিবের পূর্ণ জনম বলে মনে করেন। মাত্র 7 বছর বয়সে শঙ্করাচার্য তার বাবাকে হারিয়েছিলেন। তার মা তাকে শিক্ষিত করেছিলেন। আর্যাম্মা একজন তরুণ শঙ্কর বেদ উপনিষদ শেখানোর ক্ষেত্রে মূল ভূমিকা পালন করেছিলেন। প্রাথমিক জীবনে শঙ্করাচার্য তার জ্ঞান বুদ্ধি দিয়ে অনেককেই চমকে দিয়েছিলেন। তিনি অল্প বয়সেই উপনিষদ, ব্রহ্মসূত্র এবং ভগবদ্গীতার নিজস্ব বিশ্লেষণ লিখতে শুরু করেন। শৈশব থেকেই তিনি সন্ন্যাসী হতে আগ্রহী ছিলেন। যদিও সন্ন্যাসী হওয়ার ধারণাটি তার মা বিরোধিতা করেছিলেন। পরবর্তী সময়ে শঙ্করাচার্য গুরুর সন্ধানে গিয়েছিলেন। প্রায় 2000 কিলোমিটার পথ হেঁটে গোবিন্দ ভাগপাদের সাথে দেখা করেন। গোবিন্দ ভাগপাদের নির্দেশনায় শঙ্কর গৌড়পদীয় কারিকা, ব্রহ্মসূত্র, বেদ এবং উপনিষদ অধ্যয়ন করেছিলেন। তার শিক্ষকের বিস্ময়ের জন্য শঙ্কর অল্প সময়ের মধ্যে প্রায় সমস্ত প্রাচীন লিপি আয়ত্ত করতে সক্ষম হয়েছিলেন। এমনকি তিনি প্রধান ধর্মীয় লিপিতে ভাষ্য লিখতে শুরু করেন। তিনি প্রাচীন হিন্দু লিপি সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে গেলেন এবং অদ্বৈত বেদান্ত ও দশনামী সম্প্রদায় প্রচার করতে ভারত জুড়ে ভ্রমণ শুরু করেন। তার যাত্রার সময় শঙ্করের শিক্ষাকে অনেক দার্শনিক এবং চিন্তাবিদরা চ্যালেঞ্জ করেছিলেন। এমনকি তিনি হিন্দু ধর্ম ও এর বিশ্বাস সম্পর্কিত বেশ কয়েকটি বিতর্কে জড়িত ছিলেন। কিন্তু শঙ্কর তার বুদ্ধিমত্তা এবং স্পষ্টতা দিয়ে তার সমস্ত সন্দেহকারীদের চমকে দিতে সক্ষম হয়েছিলেন। তারপর তিনি তার ধারণাগুলি প্রচার করতে গিয়েছিলেন। আদি শঙ্করাচার্য প্রাচীন গ্রন্থগুলিতে নিদর্শনীয় ভাষ্যগুলির জন্য বিখ্যাত ছিলেন। আদি শঙ্করাচার্য তার শিষ্যদের মধ্যে শঙ্করাচার্য নামে পরিচিত হয়েছিলেন। তার বেশ কয়েকজন শিষ্য ছিল, কিন্তু তাদের মধ্যে চারজন পরবর্তীকালে শঙ্করাচার্যের প্রধান শিষ্য হিসেবে বিবেচিত হয়েছিলেন এবং তারা শঙ্করাচার্যের চারটি মঠের দায়িত্বে অর্পিত হয়েছিলেন। আদি শঙ্করাচার্য একটি মঠ প্রতিষ্ঠিত করেছিলেন ভারতের চারটি মূল পয়েন্টে একটি করে। প্রথমটি হল শৃঙ্গেরি সারদাপীঠ, এটি ভারতের দক্ষিণাংশে তুঙ্গার তীরে অবস্থিত। দ্বিতীয়টি হল দ্বারকাপীঠ, যা ভারতের পশ্চিমাঞ্চলে অবস্থিত। তৃতীয়টি হল জ্যোতির্মাথাপীঠ, এই মঠটি ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত। চতুর্থ হল গোবর্ধন মঠ, এটি ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত। আদি শঙ্করাচার্য গ্রন্থগুলিতে তার নিদর্শনীয় ভাষ্যগুলির জন্য বিখ্যাত। তার ব্রহ্মসূত্রের পর্যালোচনায় ব্রহ্মসূত্র ভাষ্য নামে পরিচিত এবং এটি ব্রহ্মসূত্রের প্রাচীনতম ভাষ্য। এটি তার সেরা কাজ হিসেবেও বিবেচিত। তিনি ভাগবত গীতা এবং 10টি প্রধান উপনিষদের ভাষ্যও লিখেছিলেন। তিনি দেবদেবীর প্রশংসা করে অনেক কবিতা রচনা করেছিলেন। কৃষ্ণ এবং শিবকে উৎসর্গ করার জন্য স্তোত্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আদি শঙ্করাচার্য বেদ এবং উপনিষদের বিশ্বাস পুনরুদ্ধারের ক্ষেত্রে একজন প্রধান ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। তার শিক্ষার ওপর ভিত্তি করে হিন্দু ধর্মের একটি উপধারা গড়ে উঠেছিল। হিন্দুদের এক পরম সত্তার অস্তিত্ব বোঝানোর কৃতিত্ব তার। তিনি ব্যাখ্যা করেছিলেন যে অন্য সমস্ত দেবতা পরম সত্তার ভিত্তিরূপ মাত্র। হিন্দু ধর্মের সংস্কারে শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত মঠগুলি ব্যাপক প্রভাব ছিল। 32 বছর বয়সে আদি শঙ্করাচার্য হিমালয়ে অবসর নেন এবং কেদারনাথের কাছে একটি গুহায় প্রবেশ করেছিলেন বলে মনে করা হয়। তাকে আর কখনো দেখা যায়নি এবং তিনি যে গুহায় প্রবেশ করেছিলেন সেটিকে তার জীবনের শেষ বিশ্রামস্থল হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, আদি শঙ্করাচার্যের এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করো।